তুমি কি কখনো এমন একটা মুহূর্তের মধ্য দিয়ে গিয়েছো যখন মনে হয়েছে সব শেষ, যখন মনে হয়েছে আর একদমই এগোনোর শক্তি নেই, যখন চারপাশে সবাই তোমাকে ভুল বুঝেছে, তোমার স্বপ্নগুলো ধূলিসাৎ হতে বসেছে? হয়তো তুমি অনেক চেষ্টা করেও বারবার ব্যর্থ হচ্ছ, হয়তো সবাই তোমাকে বলছে এটা তোমার দ্বারাই হবে না। কিন্তু শোনো, এই কষ্টটাই তোমার আসল শক্তি, এই কষ্টটাই তোমাকে তৈরি করছে, এই কষ্টই তোমার জীবনের সব থেকে বড় মোটিভেশন। জীবনে যারা সত্যিকারে বড় কিছু অর্জন করেছে তারা সবাই কষ্টের মধ্য দিয়ে গিয়েছে, কিন্তু পার্থক্য একটাই, তারা কষ্টকে পরাজয় হিসেবে নেননি, বরং সেটাকে শক্তিতে পরিণত করেছে। জ্যাক মা, যিনি আজকে আলিবাবার প্রতিষ্ঠাতা, 30টিরও বেশি চাকরির জন্য আবেদন করেছিলেন, প্রত্যেকবারই ব্যর্থ হয়েছিলেন। একদিন তিনি পুলিশের চাকরির জন্য ইন্টারভিউ দিতে গিয়েছিলেন। 24 জনের মধ্যে 23 জনকে বেছে নেওয়া হলো, বাদ পড়লেন শুধু তিনি। একটি রেস্টুরেন্টে চাকরির জন্য আবেদন করেছিলেন, 15 জনের মধ্যে 14 জন চাকরি পেল, কিন্তু তাকে নেওয়া হলো না। অনেকেই এখানে হাল ছেড়ে দিত, আমার দ্বারাই কিচ্ছু হবে না। কিন্তু জ্যাক মা ব্যর্থতাকে শক্তি হিসেবে নিলেন। তিনি শিখলেন, তিনি প্রস্তুতি নিলেন এবং একদিন সেই জ্যাকমাই তৈরি করলেন আলিবাবা, যা আজকে পৃথিবীর অন্যতম বৃহৎ কোম্পানি। এটাই বাস্তবতা। যদি তুমি হাল ছেড়ে দাও তাহলে তুমি কখনো জানতেও পারবে না তোমার কতটা ক্ষমতা। একটা গাছ বড় হওয়ার আগে কি হয় জানো? একটা ছোট্ট বীজ মাটির নিচে পুঁতে দেওয়া হয়। ওই বীজকে পুরোপুরি অন্ধকারের মধ্যে থাকতে হয়, মাটির বার সইতে হয়, বৃষ্টির জল, রোদের তাপ সহায় করতে হয়। তারপর সেই বীজ একদিন মেহেরুতে পরিণত হয়। তোমার জীবনও ঠিক তাই হচ্ছে। এই কষ্টের দিনগুলো তোমাকে গড়ছে। তুমি যদি এখন হাল না ছাড়ো তাহলে একদিন তুমি নিজের সাফল্যের গল্প লিখবে। কর্নেল হারল্যান্ড স্যান্ডার্স, এই নামটা শুনে হয়তো চেনা লাগছে না, কিন্তু কেএফসি শুনলে সবার চোখের সামনে ভেসে ওঠে মশলাদার চিকেনের ছবি। এই মানুষটি যখন 65 বছর বয়সে অবসর নিলেন তখন তার কাছে মাত্র $105 ছিল। তিনি তার চিকেনের রেসিপি বিক্রি করতে চেয়েছিলেন, কিন্তু 1009 বার বিভিন্ন রেস্টুরেন্ট তাকে ফিরিয়ে দিয়েছিল। 1009 বার প্রত্যাখ্যান হওয়ার পরও তিনি থেমে যাননি, কারণ তিনি জানতেন কষ্টই আসল শক্তি। আর আজ তার কেএফসি বিশ্বের অন্যতম জনপ্রিয় ফাস্টফুড ব্র্যান্ড। জীবনে কষ্ট আসবেই, প্রতিদিন তোমাকে চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে। কখনো ব্যর্থ হবে, কখনো হারবে, কখনো মনে হবে আর পারবো না। কিন্তু প্রশ্ন হলো তুমি কি করবে? তুমি কি হাল ছেড়ে দেবে, নাকি এই কষ্টকে তোমার শক্তিতে পরিণত করবে? সফল হওয়ার জন্য একটাই জিনিস দরকার, কখনো হাল না ছাড়া। আজ তোমার কঠিন সময় যাচ্ছে, আজ তোমার চারপাশে সবাই তোমাকে নিয়ে সন্দেহ করছে, তাহলে মনে রেখো একদিন এই কষ্টের দিনগুলোই তোমার গল্প হয়ে যাবে, তোমার অনুপ্রেরণা হয়ে যাবে। অবশেষে বলা যায়, কষ্টকে ভয় পেও না, তাকে গ্রহণ করো, তাকে শক্তি বানাও, কেননা কষ্টই পৃথিবীর সবথেকে বড় মোটিভেশন। এই ভিডিওটি যদি তোমাকে অনুপ্রাণিত করে থাকে তাহলে অবশ্যই শেয়ার করো এবং কমেন্টে তোমার মতামত জানাও। নতুন নতুন মোটিভেশনাল ভিডিও পেতে আমার চ্যানেল সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।